আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমি আমার ঘাসের জমিতে কয় প্রকারের সার এবং কত কেজি, সেই সাথে কয় শতকে কত কেজি সার দিলাম, এটাই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আপনারা সবাই জানেন গরুর মুখে দিলে ঘাস দুধ পাবে বারো মাস। আর এই ঘাসটি জমিতে কিন্তু এমনিতেই উৎপাদন হয়, ঘাসে কিন্তু মানে বাড়তি কোনো যত্নর প্রয়োজন হয় না, ঘাস এমনিতেই হয়ে আসতেছে, এটা স্বাভাবিক একটা ন্যাচারাল ব্যাপার। কিন্তু এই ঘাসটা যখন আপনি বাণিজ্যিক আকারে বা গরুর জন্য চাষাবাদ করবেন তখন একটু আপনাদের বাড়তি যত্ন অবশ্যই করতে হবে। বাড়তি যত্ন করলে হবে কি, ঘাসগুলো আপনি অন্য অন্য ফসল যেভাবে যত্ন করেন, মানে সময় মতো ফসল যেরকম ঘরে উঠাইতে পারেন, আর এই ঘাসগুলোকে আপনি যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে একটু যত্ন করেন তাহলে আপনি এই ঘাসের ফলনটা বেশি পাবেন, অল্প সময়ে ঘাসগুলো বড় হবে। তো জমিতে সার দেওয়ার আগে আপনাকে অবশ্যই দুইটি কাজ ভালোভাবে করতে হবে। সেটা হলো ঘাসের, আপনি যখন ঘাস কাটবেন ঘাসের জমিটা সুন্দরভাবে নিড়িয়ে দিবেন যাতে আগাছা মুক্ত থাকে, কোনো ঘাস যেন না থাকে। এর পাশাপাশি আপনি যখন জমিতে সার দিবেন অবশ্যই জমিতে পানি দিবেন, পানি দেওয়ার পরে সার দিবেন, তাহলে পানি দিলে হবে কি সারটা ভালোভাবে জমিতে ধরবে। আর যখন আপনি রোদের বেলায় এমনিতে পানি না দিয়ে সার দিবেন সেই সারটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে না। অতএব যখন আপনি ঘাসের জমিতে সার দিবেন তখন সেচ দিয়ে জমিতে পানি দিয়ে সারটি দিবেন, আর এর পাশাপাশি ঘাসের জমি পরিষ্কার করে সার দেবেন। আমি আমার ঘাসের জমিতে তিন প্রকারের সার দিয়েছি। আর আমার আপনারা জানেন আমার ষোলো শতক জায়গা জুড়ে আমি ঘাসটি লাগাইছি, ষোলো শতক বা ষোলো শতাংশ। তো আমি যে সারগুলো দিয়েছি সেগুলো হলো ইউরিয়া সার, ইউরিয়া সার পাঁচ কেজি, তারপর ডিআরপি সার এটা পাঁচ কেজি এবং জিপ সার এই সারটা পাঁচ কেজি। টোটাল আমার পনেরো কেজি, তার মানে আমার জমি হচ্ছে ষোলো শতক বা ষোলো শতাংশ। আর সার দিতেছি আমি টোটাল পনেরো কেজি, তার মানে এক কেজির একটু শর্ট, প্রতি কেজিতে এক কেজির একটু শর্ট করে সারগুলো আমি দিতেছি। তো আপনারা যারা ঘাস চাষ করেন তারা এইভাবে যে কোনো সার প্রতি শতকে এক কেজি করে অ্যাভারেজ করে দিবেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন এই সার দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও, আমার ঘাসের জমিতে কি কি সার কি পরিমাণে দিলাম সেটা আপনাদের জানিয়ে দিলাম। ঠিক দশ থেকে পনেরো দিনকের মাথায় আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব। আমার এখন আপনারা যে ঘাসগুলো দেখতে পাচ্ছে পাচ্তেছেন, দশ থেকে পনেরো দিন পর আবার এই ঘাসটি কোন পর্যায়ে গেল এই বিষয়ের উপর একটা আপডেট নিয়ে ভিডিও দেব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।